যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি। আমরা অনুরোধ জানাবো, আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত করবেন। আপনাদের প্রতি আরো একটা আহ্বান, এই যে পুলিশ, এই যে থানা, এই যে রাষ্ট্রীয় সম্পদ, জেলখানা, এগুলো রাষ্ট্রের প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সম্পদ, এই প্রতিষ্ঠানের ক্ষতি করা যাবে না। ইতিমধ্যে দেখেছেন পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিজেপি বাংলাদেশকে রাজনৈতিক ট্রাম্প কার্ড বানানোর জন্য সংখ্যালঘুদের উপরে হামলার এদেশীয় এজেন্টদেরকে ব্যবহার করে একটা চক্রান্ত করছে। আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন। সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই বাংলাদেশ আপনার আমার, আমাদের সকলের, এই দেশই সবাই আপনারা মিলেমিশে থাকবেন, সকলে শান্ত থাকবেন, শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ ঘটবেন। যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই। কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে হারুনের নেতৃত্বে এডিসি শাহিন শাহ, যুগ্ম কমিশনার বিপ্লব খন্দকার নুরুন নবী সহ যারা, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি। আমি বলেছিলাম, লজ্জায় তারা বলেন নাই। জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই, নীরব ভাই, বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে। প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভরতে হবে। আপনারা গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো, অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় কাজ করুন। দুর্বৃত্তরা, দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায়, আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন। আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাব। তাড়াহুড়ো করবেন না, আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয়, কেউ যেন কারো দ্বারা সমস্যায় না পড়ে, খেয়াল রাখবেন।
আজকে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতিকে আজকে জামিন দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, শুধুমাত্র জামিনের মাধ্যমে এই ধরনের নেতাকর্মীদেরকে মুক্তি দিলে চলবে না। তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে, এই ভাই, এই, হাত নামা। তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে, এই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। সাথী বন্ধুগণ, আমরা গতকাল মহামান্য রাষ্ট্রপতির সাথে সংলাপে বসেছিলাম। আমরা আহ্বান জানিয়েছি, অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার দিতে হবে এবং এই অবৈধ সংসদকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। যদি এই সংসদ বিলুপ্ত না করে আর একটি 1/11 বানানোর ষড়যন্ত্র করা হয়, ফখরুদ্দিন মঈনুদ্দিন ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশের জনগণ মেনে নেবে। আমরা আমাদের সভাপতিকে নিয়ে আমরা চলে যাব। বাংলাদেশের জনগণ
দিতে হবে।